হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার স্টার্ট করলাম ব্লগটা এখন থেকে। এখন বাজে দুপুর তিনটা, তখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা একটা জিনিস দেখানোর আছিল এর লাগে, তো আমি দুইটা ছাগল কিনছি, এটাই তোমরা লগে একটা শেয়ার করো। তো তোমরা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা। এই যে দেখো একটা সাদা কালার, আর এই যে এই যে দেখো এনে আছে একটা। যখন আমি আইছি তো আইফোন কখনো সামনে, এই যে দেখা, খুব কিউট, একদম দুষ্টামি করে না, একদম দুষ্টামি করে না। প্রথম প্রথম আনছিলাম পরে একদমই কাছে আইছে না, ধরুনই গেছে না একদম। আর ওনা তো কাছে গেছে, একটু আদর করে নিলে লেগে হয়েছে। আয়ো আয় আয়ো আয়ো নো, দেখতাছে মোবাইল কেমনে কাটতে কাটতে মোবাইল দে, ওই দেখ, ওই দেখ কেমনে কাটতে, এই দেখ কাটতে কাটতে মোবাইল দেখতেছে, পোজ লইতেছে ক্যামেরার। তো এটি আনছিলাম এক মাস হয়েছে, আননের দুই দিন পর এটি ডাকছে, ডাউনের পরে ধরাইছি। তো আজকে এক মাস হয়েছে। এই আসছে এদিকে, মানে আননের দুদিন পরে এটি দেখা লাইছে, ডাউনের পরে ধরা লাইছি। আমরা ছাগল একটু স্ট্যান্ডার্ড ছাগল, এটি আবার খালি জল দিলে খানা, ভাত মাছ দিলেও খানা, একটু গুড় দিয়ে জল দিলে তারপরে খানা সুন্দর। আর এই যে দেন আমার মেসের মধ্যে আশ্রয় দেয়, আর এটা একদম পুরো জোর করে দাঁড়ায় থাকে। এই যে শরীরের ভিতরে অনেক খুশকি, এই যে দেখেন স্নান করে দেবে, শ্যাম্পু দিয়ে তুলে দেবো খুশকিটি। নে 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 নে। তো কোনো কুত্তা মানে ওই আমরা বাড়ির পাশে ক্ষেতের মধ্যে দিছিলাম, আর কুত্তা কুত্তা ধরছে, দুই তিন কুত্তা মিলাতে তাড়াতাড়ি বাইক লয়ে পড়ছি, নাহলে আবার কামড়ে টামড়ে দিল হইলে না গো। চিল্লাইতেছে অনেকক্ষণ ধরে, আমি দেখে লগি গিয়ে কুত্তা অনেকটি লয়ে পড়ছি। এটা শোন কি দিলে এই যে দেখেন, প্রথম প্রথম মানুষ তো ধরনে লেগে দিয়েছিল, আর অনেক কত আদর্শ আদর আদর্শ। তোমার কেউ আদর করে না? হুম, আদর করে আদর আদর। আর এই যে আমরা টুনটুনি যে ফুটাইছিল মুরগির বাচ্চা রে, এই ঘরটা রাখছি, সারণ জানা মুরগিটি রে বেজি আছে, কুত্তা আছে। এই যে দেন আয়, এই যে এই ঘরটা পুরোটা মানে এতদিন মুরগা রাখছিলাম, মুরগিটা আজকে ছেড়ে দিচ্ছি, তো এটা রাখছি আজকে কেন। আর এই যে এখানে আছে দুইটা মুরগি, মানে আমি বসাইছি, এই যে দেখেন। আর দু তিন দিনের মধ্যে বাচ্চা ফুটে নেবো, তো এটাও তোমরা আপনারা লগে শেয়ার করুন। এই যে দেখেন, এটা হচ্ছে গলা ছিল একদম, এই যে দেখেন। তো যখন বাচ্চা ফুটবো তখন তোমরা লগে শেয়ার করুন ভিডিওটা। তো তোমরা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা আমার দেখো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। আর যদি আমার ভিডিও বেশি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।